ফের ভোরের বাংলায় চলছে ইডির তল্লাশি। ফের আরও একবার বাংলায় ইডির আধিকারিকরা তারা সক্রিয়। এবার লোকেশন বসিরহাট। বসিরহাটের ব্যবসায়ী বারিক বিশ্বাসের বাড়ি এবং রাইস মিলে হানা ইডির আধিকারিকদের। মঙ্গলবার ভোর 5টা থেকে শুরু হয়েছে ইডির আধিকারিকদের এই তল্লাশি অভিযান। বিএসএফ জওয়ানরা দখল করে নেয় বসিরহাটের সংগ্রামপুর এলাকায় এবং সেখানে বারিক বিশ্বাসের যে রাইস মিল রয়েছে সেই রাইস মিল এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে যে সেই রাইস মিল ঘিরে রেখেছেন ইডির আধিকারিকরা, সেখানে চলছে তল্লাশি। ঠিক কি কারণে এই তল্লাশি চলছে বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ তপন রয়েছেন। তপন, ঠিক কি কারণে এই ঘটনা জানতে চাইবো।
দেখো অহনা, আমরা যেটা জানতে পারছি যে পশ্চিমবঙ্গ রাজ্যে যে ইডি রেশন দুর্নীতি কাণ্ড, সেই রেশন দুর্নীতি কাণ্ডে যখন রাজ্যের মন্ত্রী মল্লিক গ্রেপ্তার হন এবং পাশাপাশি আরো কয়েকজন ব্যবসায়ী গ্রেপ্তার হন, পরবর্তীকালে বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসায়ীদের নাম উঠে আসে এবং আমরা যতটুকু সূত্র মারফত জানতে পেরেছি ইডি সূত্রে, সেটা হচ্ছে যে এই রেশন দুর্নীতি কাণ্ডে কিন্তু বারিক বিশ্বাস বসিরহাটের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যদিও তার বিরুদ্ধে তার আগে দীর্ঘদিন ধরে তিনি গরু পাচারের সঙ্গে যুক্ত ছিলেন বলে তার বিরুদ্ধে একটা শোনা যায় যে, এবং এর আগে তিনি বেশ কয়েকবার গ্রেপ্তারও হয়েছেন এই গরু পাচার সংক্রান্ত বিষয়ে। এবং আজ যে বিষয়টা নিয়ে ইডি আধিকারিকরা তদন্তে এসেছেন সেটি হচ্ছে যে রেশন দুর্নীতি কাণ্ড। এই রেশন দুর্নীতি কাণ্ডের কিন্তু যে তার নাম এসছে নিশ্চয়ই জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সঙ্গে যা অনুগামীরা এখনো পর্যন্ত ইডির হাতে গ্রেপ্তার হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদের পর কিন্তু তার নাম পাওয়া গিয়েছে এবং সে কারণেই কিন্তু ইডি আধিকারিকরা শুধু যে বসিরহাটের সংগ্রামপুরে তার বাড়ি এবং বাড়ি সংলগ্ন এলাকায় যে রাইস মিলে তল্লাশি চালাচ্ছে তা কিন্তু নয়, আর তার কলকাতার যে ফ্ল্যাট আছে সেখানেও কিন্তু একযোগেই তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। আমরা যেটা জানতে পেরেছি যে আজ ভোর 5টা নাগাদ ইডি আধিকারিকরা বসিরহাটের সংগ্রামপুরে আসে এবং তাদের সঙ্গে ছিলেন বিএসএফ জওয়ানরা। বেশ বড় সংখ্যায় বলা যায় যে বিএসএফ জওয়ানরা তারা এসে সংগ্রামপুরের যে রাস্তা, অর্থাৎ সংগ্রামপুর টু তেঁতুলিয়া, স্বরূপনগরের তেঁতুলিয়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশে বারিক বিশ্বাসের যে প্রাসাদোপম বাড়ি আছে এবং তার পাশে যে রাইস মিল, সেই রাইস মিলের সংলগ্ন এলাকার কিন্তু দখল নেয় বিএসএফ জওয়ানরা এবং বড় সংখ্যায় বিএসএফ জওয়ানরা এদিন তার বাড়ি ঘিরে রাখে, তার যে রাইস মিল সেটাও ঘিরে রাখে এবং ইডি আধিকারিকরা ইতিমধ্যে তল্লাশি অভিযান চালাচ্ছে ভিতরে। তবে আমরা যতটুকু সূত্র মারফত জেনেছি যে বসিরহাটের যে বাড়িতে, অর্থাৎ সংগ্রামপুরের যে বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন সেই বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত যে বারিক বিশ্বাসের উপস্থিতি সেটা কিন্তু আমরা জানতে পারছি না যে বারিক বিশ্বাস আছে কিনা। তবে যতটুকু সূত্র মারফত জানা যাচ্ছে বারিক বিশ্বাস এই বাড়িতে নেই, তিনি কলকাতায় আছেন এবং সে কারণেই কিন্তু ইডি আধিকারিকরা একযোগে তার বাড়ি, দুটি বাড়ি অর্থাৎ বসিরহাটের বাড়ি এবং কলকাতার বাড়ির পাশাপাশি তার যে রাইস মিল, সেই রাইস মিলেও কিন্তু তল্লাশি চালাচ্ছে। যদিও সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে যে রাইস মিলে তল্লাশি চালানো হচ্ছে সেই রাইস মিলটি কিন্তু গত 3 বছর আগে তিনি লিজে দিয়েছেন বলেও কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। তবে ইডি আধিকারিকরা খতিয়ে দেখছেন সেই রাইস মিলের যেমন কাগজপত্র, পাশাপাশি তার বাড়িতে তার যে কালো দিক, অর্থাৎ তিনি একসময় গরু পাচারের সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি বেশ কয়েকবার গ্রেপ্তার হয়েছিলেন। তবে এই এলাকায় তার একটা বড় প্রভাব রয়েছে ব্যবসায়ী হিসাবে, তার কারণ তিনি ওই গরু পাচার বন্ধ হওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন রকম ইট ভাটার ব্যবসা থেকে শুরু করে নানা রকম রাইস মিল, তেলের ব্যবসা বা যে সর্ষের তেলের ব্যবসা, পেট্রোলিয়াম অর্থাৎ পেট্রোলিয়াম জাত যে প্রোডাক্ট বলা যায়, যে পেট্রোল পাম্প, সেই সমস্ত বিভিন্ন ব্যবসার সঙ্গে তিনি জড়িত। এমনকি তার নামে বেশ তার পরিবারের লোকেদের নামে বেশ কিছু কলেজেরও, বেসরকারি কলেজ, যেটা বিএড কলেজ, সেরকম কিছু কলেজেরও নাম শোনা যায়। যে এক কথায় বলা যায় যে বসিরহাটের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তিনি পরবর্তীকালে হয়েছেন এবং সেই ব্যবসায়ীর বাড়িতে এই যে হানা, এই হানায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে বসিরহাট শহর জুড়ে। এবং এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে আধিকারিকদের এখনো ভিতরে তল্লাশি চালাচ্ছে এবং পাশাপাশি বাইরে যে নিরাপত্তা, সেই নিরাপত্তার দিকটার জন্যই কিন্তু বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত এবং পার্শ্ববর্তী সীমান্ত থেকে বলা যায় যে বড় মাত্রায় বিএসএফ জওয়ানরা তার বাড়ি ঘিরে রেখেছে। অহনা।
তপন, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই রেশন দুর্নীতি বললেই যার কথা সবার আগে বলতে হয় তিনি হচ্ছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এই বারিক বিশ্বাসের সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের ঠিক সম্পর্ক কি ছিল? তারা কি ঘনিষ্ঠ ছিল নাকি কোনো মিডল ম্যানের মারফত তাদের মধ্যে যোগাযোগ ছিল, সে বিষয়টা জানতে চাইবো।
দেখো, এই জ্যোতিপ্রিয় মল্লিক হচ্ছে বসিরহাট তথা উত্তর 24 পরগনার একজন রাজনৈতিক নেতা এবং পরবর্তীতে তিনি এই উত্তর 24 পরগনা হাবড়া বিধানসভা, সেই বিধানসভা থেকে জয়ী হওয়ার পর তিনি মন্ত্রিত্ব পান এবং খাদ্যমন্ত্রী হিসেবে তিনি রাজ্যের মন্ত্রী হন। এবং সেই সূত্র ধরেই এই যে বারিক বিশ্বাস, তিনি প্রথমে ব্যবসা করতে বা তার যে 2 নম্বরই ব্যবসা বলা হয়, যেটা গরু পাচারের ব্যবসার সঙ্গে তিনি জড়িত ছিলেন বলে জানা যায় এবং সেই ব্যবসার সূত্র ধরেই কিন্তু এই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যোগাযোগ হয় এবং পরবর্তীকালে তিনি কিন্তু এই জ্যোতিপ্রিয় মল্লিকেরও ঘনিষ্ঠ হয়ে পড়েন। বিভিন্ন সময়ে জানা যায় যে যার তিনি যখন অ্যারেস্ট হন তখন এই জ্যোতিপ্রিয় মল্লিক বা রাজনৈতিক নেতার সূত্র ধরে তিনি তাদের সুযোগ সুবিধা পান এবং সেই কারণেই তিনি কিন্তু তৃণমূলের একজন নেতা হয়ে ওঠেন এবং তার অঙ্গুলি হেলনেই বলা যায় যে তার যে দাদা গোলাম বিশ্বাস, তিনি এই এলাকারই বসিরহাটের সংগ্রামপুর এলাকা থেকে তিনি জেলা পরিষদের মেম্বার হন। পরবর্তীকালে তার যে ওয়াইফ অর্থাৎ গোলাম বিশ্বাসের ওয়াইফ, তিনিও কিন্তু দুবার জেলা পরিষদের মেম্বার হন এবং সেটা এখানে অর্থাৎ বসিরহাটে কান পাতলেই জানা যায় যে বারিক বিশ্বাসের অনুপ্রেরণা যেটাকে আমরা বলি, তার বা তার প্রভাবেই কিন্তু এই এলাকাতে এই গোলাম বিশ্বাসের যে স্ত্রী এবং গোলাম বিশ্বাসের নিজেরও কিন্তু জেলা পরিষদ মেম্বার হওয়া এবং এই যে প্রভাব, সেই প্রভাব কিন্তু অবশ্যই বলা যায় যে রাজ্যের যিনি তৎকালীন খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং যিনি এখন রেশন দুর্নীতি কাণ্ডে জেলের ভিতরে আছেন, তো তার কিন্তু স্বাভাবিক এবং সেই ঘনিষ্ঠতার সূত্র ধরেই কিন্তু অনুমান করা যাচ্ছে যে আজ অর্থাৎ মঙ্গলবার সাত সকালে বলা যায় ভোর 5টা নাগাদ ইডি আধিকারিকরা মোটা সংখ্যার বা বেশি সংখ্যায় বিএসএফ জওয়ানদের নিয়ে তারা কিন্তু আজ তদন্তে এসেছেন। কারণ তারা জানেন গত 5ই জানুয়ারি যখন ইডি আধিকারিকরা তদন্তে গিয়েছিলেন শেখ শাহজাহানের বাড়িতে, সন্দেশখালীর শেখ শাহজাহান বাড়িতে, তখন কিন্তু ইডি আধিকারিকদের উপরে আক্রমণের ঘটনা ঘটেছিল এবং ইডি আধিকারিকদের বেশ কয়েকজনের মাথাও ফেটেছিল। তারা আক্রান্ত হয়ে বাড়িতে তল্লাশি না চালিয়ে ফিরতে বাধ্য হয়েছিলেন এবং সেই শিক্ষা নিয়েই বা সেই অতীতের শিক্ষা নিয়েই কিন্তু ইডি আধিকারিকরা আজ বড় মাত্রায় বা বড় সংখ্যায় বিএসএফ জওয়ানদের তারা সঙ্গে নিয়ে এসেছেন এবং গোটা এলাকাটাই বলা যায় যে বিএসএফ জওয়ানরা দখল নিয়ে নিয়েছেন এবং ভিতরে অর্থাৎ বাড়ি এবং যে রাইস মিল সংলগ্ন এলাকার যে রাইস মিল, সেই রাইস মিল, এই দুটো জায়গাতেই কিন্তু ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছে। অহনা,
তপন, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই বারিক বিশ্বাসের নাম যে এই প্রথমবার কোনো দুর্নীতির সঙ্গে জড়ালো তা কিন্তু নয়। এর আগে গরু পাচার থেকে শুরু করে কয়লা কেলেঙ্কারি, অর্থাৎ এখনো পর্যন্ত বাংলায় যে কটা স্ক্যাম সম্পর্কে জানা যাচ্ছে সেই সব কটাতেই কিন্তু এই বারিক বিশ্বাসের নাম রয়েছে। তো এই বারিক বিশ্বাসের যে প্রভাব প্রতিপত্তি এলাকায় সেটা কিরকম ছিল?
দেখো, এই বারিক বিশ্বাসের প্রভাব প্রতিপত্তি বলতে গেলে একটু পিছনে ফিরে তাকাতে হয়। আনুমানিক 25 বছর আগে এই বারিক বিশ্বাস একজন গরিব বলা যায় যে একজন শ্রমিক ছিলেন। অর্থাৎ তিনি শোনা যায় এলাকায় কান পাতলে যে তিনি লরির খালাসির কাজ করতেন এবং পরবর্তীকালে এই বসিরহাট সীমান্ত এলাকা দিয়ে যখন গরু পাচার শুরু হয়, অর্থাৎ যেটা হচ্ছে 2 নম্বরই একটা ব্যবসা, এবং সেই গরু পাচারে কিন্তু নাম জড়িয়ে পড়ে বারিক বিশ্বাসের। তবে আমরা যেটা এলাকায় জানতে পারি যে বারিক বিশ্বাস কিন্তু কোনোদিন নিজে হাতে গরু পাচার করেননি। তিনি গরু পাচারের যে টোটাল র্যাকেটটা, সেই র্যাকেটটাকে নিয়ন্ত্রণ করতেন এবং সেই নিয়ন্ত্রণের সূত্র ধরে তিনি মোটা টাকা কামিয়ে নেন, অর্থাৎ মোটা টাকা ইনকাম করেন। এবং এই মোটা টাকা ইনকামের সূত্র ধরে তিনি এক সময় যখন বুঝতে পারেন যে এই গরু পাচার বা অন্যান্য যে ব্যবসার সঙ্গে তিনি জড়িয়ে পড়েছেন সেই ব্যবসাতে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে বা সমস্যা হতে পারে বা কোনো এক সময় এই গরু পাচার বন্ধ হতে পারে, তখন কিন্তু আগাম তিনি সেটা বুঝতে পারার পর তিনি সেখান থেকে ব্যবসা গুটিয়ে নেন এবং পরবর্তীকালে বিভিন্ন রকম ইটভাটা থেকে শুরু করে অন্যান্য ব্যবসায় সেই টাকা ইনভেস্ট করেন। এবং ইনভেস্ট করার পরে যেটা দেখা যায় যে তিনি বেশ কয়েকবার এই গরু পাচার, কয়লা পাচার এই সমস্ত কাণ্ডে কিন্তু গ্রেপ্তার হন এবং এছাড়াও দুবার এর আগেও, অর্থাৎ আজ যে ইডি আধিকারিকরা তদন্তে এসেছেন এর আগেও কিন্তু দুবার সিবিআই এবং ইডি আধিকারিকরা এই বসিরহাটের সংগ্রামপুর এলাকায় তার যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু তদন্তে এসেছেন। তবে তারা নিরাশ করেছেন মানুষকে, কারণ তারা খালি হাতেই ফিরেছেন বলে আমরা জানতে পেরেছিলাম। কারণ তার কাছে সেই যে সূত্র ধরে তারা এসেছিলেন তার কোনো প্রমাণ তারা পাননি বলে আমরা সূত্র মারফত জেনেছিলাম। কিন্তু আজ নতুন করে যখন ইডি আধিকারিকরা আজ তদন্ত এসেছেন এবং তার কলকাতার ফ্ল্যাটের পাশাপাশি সংগ্রামপুরের যে বাড়ি এবং সংলগ্ন যে রাইস মিল, এই দুটো তিনটি এলাকাতেই একযোগে তদন্ত চালানো হচ্ছে। পাশাপাশি আমরা যেটা খবর পেয়েছি যে দেগঙ্গার একটি রাইস মিল, সেখানেও কিন্তু, যদিও সেই রাইস মিলের মালিকানা অন্য লোকের, তো সেখানেও কিন্তু তদন্ত চলছে ইডি আধিকারিকদের। তবে নিশ্চয়ই ইডি আধিকারিকদের কাছে তেমন কোনো তথ্য আছে যে জ্যোতিপ্রিয় মল্লিক বা রাজ্যের খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী, তার সঙ্গে এই রেশন দুর্নীতি কাণ্ডের সঙ্গে ইডি আধিকারিকরা যে কোনো রকম যোগসূত্রের সন্ধান পেয়েছেন এবং এই বারিক বিশ্বাসের সঙ্গে, সেই কারণেই কিন্তু তারা আজ তদন্তে এসছেন। অহনা,
তপন, তুমি আমার সঙ্গে থাকো। খুব স্বাভাবিকভাবেই ফের একবার ইডির আধিকারিকদের হানা এবং সেই রেশন দুর্নীতিতে এবার নাম জড়াচ্ছে বারিক বিশ্বাসের। বারিক বিশ্বাসের যে রাইস মিল রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। ইডির আধিকারিকরা তারা ভেতরে রয়েছে এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার ঠিক কী সম্পর্ক, কিভাবে আর্থিক লেনদেনের সঙ্গে তাদের কোনো রকম কোনো যোগসূত্র রয়েছে কিনা, এই পুরো বিষয়টা খতিয়ে দেখছেন ইডির আধিকারিকরা। এবং এই যে রাইস মিলে এই মুহূর্তে রেড চলছে, সেই রাইস মিলের এক কর্মী তিনি কি বলছেন শোনাবো।
উনি কি বললে হিন্দিতে আমি বুঝলাম, আমি এখানে কাম করি তো বললে কাজ বন্ধ হয়ে গেছে বললো।
আচ্ছা, আপনি এই প্রোডাক্ট এখানে কাজ করেন, আপনার নাম কি? কটা থেকে আপনার ডিউটি ছিল?
6টা থেকে ডিউটি, তো আমি একটু মাল নিয়ে গেলাম বাজারে, একটু লেট হয়ে গিয়েছে।
আচ্ছা, এসে দেখলেন বিএসএফ দাঁড়িয়ে আছে, তো কি বললেন উনি?
উনি কি বললেন আমি বুঝলাম, হিন্দি তো বুঝি না। উনি কি বললেন হিন্দিতে আমি বুঝলাম, আমি এখানে কাম করি তো বললে কাজ বন্ধ হয়ে গেছে বললো।
আচ্ছা, আপনি এই প্রোডাক্ট এখানে কাজ করেন, আপনার নাম কি? কটা থেকে আপনার ডিউটি ছিল?
6টা থেকে ডিউটি, তো আমি একটু মাল নিয়ে গেলাম বাজারে, একটু লেট হয়ে গিয়েছে।
আচ্ছা, এসে দেখলেন বিএসএফ দাঁড়িয়ে আছে, তো কি বললেন উনি?
উনি কি বললেন আমি বুঝলাম, হিন্দি তো বুঝি না।
আমি আবারও কথা বলবো, আমার সঙ্গে আমার কলিগ তপন রয়েছেন। তপন, আমরা যদি এই জায়গাটা একটুখানি দেখি, মানে এই নর্থ 24 পরগনা, তো এইখানে দাঁড়িয়ে শেখ শাহজাহান, তার নামে এখনো মানুষের আতঙ্ক কিছুটা মানে বলা যেতে পারে এখনো রয়েছে, এক সময় ত্রাস। আবার এই বারিক বিশ্বাস, তার সঙ্গেও কিন্তু এই উত্তর 24 পরগনারই যোগসূত্র রয়েছে। সেক্ষেত্রে বারিক বিশ্বাসের এলাকায় পরিচিতি কীরকম? সেও কি শেখ শাহজাহানের মতন তার কোনো রকম কোনো রেকর্ড রয়েছে, বা তাকে কি এলাকার মানুষ ভয় পান?
দেখো, এই যে বারিক বিশ্বাস, তিনি কিন্তু গরু পাচার যখন করতেন বা গরু পাচারের সঙ্গে যখন ওই র্যাকেটে জড়িত ছিলেন তখন তার প্রভাব ছিল এলাকায় যথেষ্ট। কিন্তু পরবর্তীকালে তিনি তার এলাকাতে অর্থাৎ সংগ্রামপুর বা বসিরহাট এলাকাতে তার কিন্তু একটা সমাজ সেবায়, অর্থাৎ তিনি যে টাকা দু নম্বরই পথে ইনকাম করেছেন সেই টাকা কিন্তু বিভিন্ন রকমভাবে তিনি সমাজসেবামূলক কাজে কাজ করেছেন বলে এলাকার মানুষের দাবি, এবং তারা বিভিন্ন রকমভাবে এই মানুষটির কাছ থেকে উপকৃত হয়েছেন। তো সে কারণেই এলাকায় তার প্রভাব কিন্তু অনেক বেশি বলা যায় শাহজাহানের থেকে। তার কারণ হচ্ছে তার ভালো মানুষ হিসেবে কিন্তু এই এলাকার মানুষ তাকে চেনেন। আর তবে তার প্রিভিয়াস রেকর্ড বা পুরনো রেকর্ড দেখলে বলা যাবে যে তিনি গরু পাচার করে হয়তো বা এক সময় বিরাট টাকা কামিয়েছেন, সেই টাকার জোরেই তিনি বিভিন্ন রকম ব্যবসা করেছেন এবং সেই বিভিন্ন ব্যবসায় তিনি ইনভেস্ট করেছেন। তবে তার যে ভালো দিক সেটাও কিন্তু এলাকার মানুষ বারবার জানাচ্ছেন যে তিনি এলাকায় একজন সমাজসেবী হিসেবে পরিচিত এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষ যারা সাহায্যের জন্য তার কাছে এসেছেন তিনি কিন্তু তাদের নিরাশ করেননি এবং বিভিন্ন রকম ভাবে তাকে সাহায্য করেছেন। এমনকি শুধু মেয়ের বিয়ে থেকে শুরু করে এমনকি করোনার সময় আমরা যেটা জানতে পেরেছিলাম বা দেখেছিলাম যে গাড়ি গাড়ি ট্রাক ভর্তি যে চাল, সেই চাল তিনি মানুষকে দিয়েছিলেন তাদের খাওয়ার জন্য, কারণ তাদের অন্নের সংস্থান করার জন্য সেই সময় তাদের কাজ ছিল না, কাজ না থাকার কারণে তাদের খাওয়ার অন্নের সংস্থান করতে তারা পাচ্ছিলেন না। সেই গরিব মানুষগুলো এলাকার, বলা যায় বসিরহাটের যে এলাকায় তার বাড়ি সংগ্রামপুর এলাকা, সেই সংগ্রামপুর এলাকার একটু ইন্টেরিয়ার এলাকা যেখানে খুবই গরিব মানুষ, তারা চাষবাস ছাড়া কোনো বলা যায় যে তাদের কোনো কাজ জীবিকা নেই, জীবিকার একমাত্র ইয়ে হচ্ছে তাদের যে চাষবাস করা, সেই চাষবাসের সংস্থানও কিন্তু তাদের সেরকম ভাবে করোনার সময় তারা করে উঠতে পারেননি। সেই কারণেই বা চাষবাসের পর যে ফসলটা ফলান, সেই বাজার যদি বন্ধ থাকে তাহলে সেই বাজারে গিয়ে তারা ফসলটা বিক্রি করতে পারতেন না এবং সে কারণে তারা অর্থনৈতিকভাবে সমস্যায় পড়েছিলেন এবং অর্থনৈতিকভাবে সমস্যায় পড়ার কারণেই কিন্তু এই বারিক বিশ্বাসের কাছে তারা সাহায্য চেয়েছিলেন এবং তিনি কিন্তু গাড়ি গাড়ি চাল সেই সময় দেখেছিলাম যে সাহায্য করতে এলাকার মানুষকে। সুতরাং এলাকার মানুষের কাছে তার যে একটা ভালো প্রভাব আছে সেটা যেমন আছে, তেমনি তার কুপ্রভাবও আছে। পাশাপাশি এটা বলবো যে শাহজাহান তিনি একটা লিমিটেড জায়গার মধ্যে সীমাবদ্ধ ছিলেন, তিনি একটা ব্লকের, কিন্তু বসিরহাট সাব ডিভিশন, সেই সাব ডিভিশন শহর সংলগ্ন যে ইছামতি নদী, সেই ইছামতি নদী পার হলেই সংগ্রামপুরের অবস্থান। এই সংগ্রামপুরে কিন্তু বারিক বিশ্বাসের প্রভাব শাহজাহানের থেকে অনেক বেশি, তবে তার ভালো মন্দ দুটো দিকই কিন্তু আছে। অহনা,
সেক্ষেত্রে তপন, যে বিষয়টা তুমি বলছিলে যে এই বারিক বিশ্বাসের সঙ্গে কিন্তু রাজনৈতিক একটা যোগসূত্র রয়েছে এবং জানা যাচ্ছে যে তিনি তৃণমূলের সঙ্গে জড়িত রয়েছেন এবং একের পর এক দুর্নীতিতে তৃণমূলের নেতাদের নাম জড়ানো, সেই নিয়ে কি তৃণমূলের তরফ থেকে কিছু জানতে পারছো?
দেখো, এলাকার তৃণমূল নেতৃত্ব মুখে কুলুপ এঁটেছে বিষয়টি নিয়ে, তবে আমরা যতটুকু জানি যে এই বারিক বিশ্বাস কিন্তু দেবশ্রী যখন সিনেমা আর্টিস্ট দেবশ্রী যখন বিধায়ক হন, তিনি যখন তৃণমূলে ছিলেন, সেই সময় তার হাত ধরেই কিন্তু এই বসিরহাটের একটি মঞ্চে তাকে প্রথম দেখা গিয়েছিল, তৃণমূলের মঞ্চ, তৃণমূলের প্রচার মঞ্চ, পঞ্চায়েতে ভোটের প্রচার মঞ্চ, সেই মঞ্চে কিন্তু তাকে দেখা গিয়েছিল এবং তারপর থেকে তৃণমূলের বিভিন্ন মঞ্চে তাকে দেখা গিয়েছে। অর্থাৎ তিনি তৃণমূল নেতা হিসাবে এলাকার মানুষও তাকে চেনে। বলা যায় যে এই কারণেই জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে রাজ্যের যে তৃণমূল নেতৃত্ব, তাদের সঙ্গে এই বারিক বিশ্বাসের যথেষ্ট যোগাযোগ আছে এবং তার কিন্তু প্রভাবও এলাকায় যথেষ্ট। অহনা,
তপন, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই বারিক বিশ্বাসের যে সম্পত্তির পরিমাণ, কারণ একাধিক ব্যবসার সঙ্গে তিনি জড়িত এবং তুমি বলছো যে এলাকায় কিন্তু তাকে ত্রাতার ভূমিকাতেও দেখা যেত, সেক্ষেত্রে তার সম্পত্তির পরিমাণ, তার টাকা পয়সার পরিমাণ, সেই নিয়েও একটু জানতে চাইবো।
দেখো, আমরা যতটুকু জেনেছি যে তিনি ইতিমধ্যে কয়েকশো কোটি টাকার মালিক। তার কারণ তার বেশ কিছু ইটভাটা এই বসিরহাট মহকুমা জুড়ে আছে। এমনকি এই যে ইটভাটা ইউনিয়ন কিংবা বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্তে যে এক্সপোর্ট ইম্পোর্ট হয়, সেই এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্সও তার আছে এবং তার বিভিন্ন সময়ে তার পাথরের গাড়ি থেকে শুরু করে বিভিন্ন গাড়ি তিনি এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকেন। অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সঙ্গে, অর্থাৎ আমদানি রপ্তানি যে ব্যবসা, সেই ব্যবসার সঙ্গে তিনি জড়িত। এছাড়াও আর তার পেট্রোল পাম্প আছে, তার নিজস্ব কলেজ আছে, আর তার বিএড কলেজ যেটাকে বলা হয় বেসরকারি কলেজ, সেই কলেজও আছে তার। এছাড়াও নামে বেনামে বহু ব্যবসার সঙ্গে তিনি জড়িত এবং যে ব্যবসায় তিনি জড়িত হন সেই ব্যবসা কিন্তু তিনি কন্ট্রোল করেন। বলা যায় যে শাহজাহানের প্রসঙ্গ যখন উঠলো, সেই শাহজাহান বা এই যে নেতাদের তাদের কন্ট্রোলিং পাওয়ার ছিল এই বারিক বিশ্বাসের হাতে, বা তিনি তার ভদ্রতা বা তার যে সমাজসেবামূলক কাজ পাশাপাশি এই যে এলাকার নেতারা অর্থাৎ তৃণমূলের নেতারা তার দ্বারা অনেক সময় প্রভাবিত হতো বা তার দ্বারা নিয়ন্ত্রিত হতো বলে আমরা জানতে পেরেছি। অহনা,
তপন, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই যে বারিক বিশ্বাস, তার বাড়িতে যেই মুহূর্তে তল্লাশি করার জন্য আধিকারিকরা আসেন, তার বাড়িতে যারা ছিলেন তারা কি কোঅপারেট করেছেন?
দেখো না, এই যে বাড়ি সংগ্রামপুরের, আমরা যতটুকু এখন জানতে পারছি যে এই বাড়িতে কেউই নেই, একজন কেয়ারটেকার, একটা যুবক ছেলে, সে আছে বাড়িতে এবং ইডি আধিকারিকরা 7টা নাগাদ 5টা নাগাদ যখন তার বাড়িতে আসে, আমি এখনো তার বাড়ির সামনেই দাঁড়িয়ে লাইভ দিচ্ছি, অর্থাৎ তার বাড়িতে যখন ঢোকে তখন স্বাভাবিকভাবেই সে দরজা খুলে দেয় এবং তারপরে তার কাছ থেকে মোবাইল বা আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো নিয়ে নেওয়া হয় এবং তিনি সেই যুবককে বাড়িতে বসিয়ে রেখে কিন্তু ইডি আধিকারিকরা ঢোকেন এবং এখনো পর্যন্ত কন্টিনিউ তল্লাশি চালাচ্ছেন। পাশাপাশি তার যে রাইস মিল, সেই রাইস মিলে কিন্তু যেটা লিজ দেওয়া হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি, বছর তিনেক আগে লিজ দেওয়া হয়েছে এই রাইস মিলটি। তো সেই রাইস মিলের যারা দায়িত্বে আছেন তাদের সেখানে যান ইডি আধিকারিকরা, একাংশে বিএসএফ এর কড়া প্রহরায় সেই ইডি আধিকারিকরা সেখানেও কিন্তু তদন্ত শুরু করেছেন এবং তদন্তে দুই পক্ষ দুই তরফ থেকেই সহযোগিতা করছেন। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে বারিক বিশ্বাসের যে বড় ভাই গোলাম বিশ্বাস, তিনি কিন্তু ইডি আধিকারিকদের সঙ্গে এসে কথা বলেছেন এবং তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে মেজাজ হারিয়েছেন, তিনি কোনো কথা বলতে চাননি, তিনি ভিতরে ঢুকে গিয়েছেন এবং এই রাইস, বিশেষ করে রাইস মিল যে এখানে তল্লাশি হচ্ছে সেই রাইস মিলের দিকেই কিন্তু এই বারিক বিশ্বাসের ভাই গোলাম বিশ্বাস তিনি আছেন বলে আমরা জানতে পারছি। অহনা।
একেবারেই তপন, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ তপন। এবং খুব স্বাভাবিকভাবেই ফের একবার ইডির আধিকারিকরা তারা সক্রিয় এবং বারিক বিশ্বাসের বাড়ি এবং রাইস মিলের সেখানে তল্লাশি চলছে। এই বারিক বিশ্বাসের সঙ্গে কিন্তু এর আগেও একাধিক দুর্নীতির নাম জড়িয়েছে, এবার তার নাম জড়িয়েছে এই রেশন দুর্নীতিতে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।